গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে দেশব্যাপী নিন্দা, প্রতিবাদ ও আন্দোলনের জোয়ার চলছে। এ ধারাবাহিকতায় গাজীপুর সাংবাদিক ফোরাম, সাংবাদিক সংসদ, মফস্বল সাংবাদিক সংগঠন ও সকল সংবাদকর্মীদের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করা হয়েছে। এই প্রতিবাদ সভায় সাংবাদিক নেতারা তুহিন হত্যার উপযুক্ত বিচার ও খুনিদের প্রকাশ্যে ফাঁসির দাবি জানান এবং সংবাদকর্মীদের নিরাপত্তা আইন নবায়ন ও আরও আধুনিক করারও দাবি জানান।
যে সকল আসামিদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে যেন শুধু গ্রেপ্তারের মাধ্যমে নয়, তাদেরকে যেন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়।
লোক দেখানো গ্রেপ্তার চাই না, বিচার করলে করেন, ঠিকভাবে করেন, আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই।
সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত যদি রাষ্ট্র না করতে পারে, তাহলে এই ধরনের রাষ্ট্র পরিচালনা আপনার বাদ দিয়ে দেন।
আমাদের অধিকার আমাদেরকে অর্জন করে নিতে হবে। আমরা সকলের অধিকার নিয়ে কথা বলি, আমাদের অধিকার নিয়ে কিন্তু আমরা কখনো কথা বলি না। শুধু তাই না, তুহিন হত্যাকারীদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে।
আপনারা জানেন যে আমাদের সংবাদকর্মী গাজীপুরের যে তুহিন ভাই, তাকে নৃশংসভাবে হত্যা করেছে, যে বা যাহারাই করেছে, আমরা তাদের প্রকাশ্য ফাঁসি চাই।
তার আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। খুনি যেই হোক তাকে আমরা প্রকাশ্যে শাস্তির দাবি জানাচ্ছি।
যদি সাংবাদিক সুরক্ষা আইন এবং এই তুহিন হত্যার বিচার সঠিকভাবে না হয় তাহলে কঠিনত কঠিনভাবে আমরা পদক্ষেপ নিব ইনশাল্লাহ।
আমাদের গাজীপুরে যে সাংবাদিক হত্যা হয়েছে তুহিন ভাই, তো এর পিছনে আপনি কাকে দাবি মানে দায়ী করবেন?
অবশ্যই প্রশাসনকে এবং বাংলাদেশের নিরাপত্তাকে, কারণ বাংলাদেশের প্রশাসন যদি সেই রকম ভাবে প্রস্তুত থাকতো তাহলে এটুকু করার তাদের সাহস হতো না। এখন বাংলাদেশ প্রশাসন যেন কঠোরভাবে প্রস্তুত থাকে, এই বিষয়ে মোকাবেলা করে, সেই দাবি জানাই।
মোহাম্মদ আবু সালেহ, গাজীপুর।